প্রায় প্রতিদিনই ঝরছে বৃষ্টি, কখনো ঝিরিঝিরি আবার কখনো ঝোড়ো বেগে। বৃষ্টির এমন মুড সুইংয়ে জনজীবন এখন বিপর্যস্ত। এরই মধ্যে বৃহস্পতিবারের দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। দেশের সাতটি অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এছাড়া পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। এদিকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ দেখা দিতে পারে। এ সময় সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বলা হয়েছে, প্রচুর বৃষ্টিতে বাইরে যাওয়া এড়িয়ে চলুন, বজ্রঝড়ের সময় ঘরে থাকুন। যদি জরুরি কাজে বেরোতেই হয় তবে ওয়াটারপ্রুফ জ্যাকেট বা ছাতা ব্যবহার করুন। স্লিপপ্রুফ জুতা পরুন, কারণ ভিজে রাস্তায় পা ফসকে যেতে পারে। বিদ্যুৎ লাইন, বজ্রপাতের ঝুঁকি থেকে বাঁচতে উঁচু গাছ বা বিজ্ঞাপন বোর্ড থেকে দূরে থাকুন। গাড়ি চালানো বা রাস্তায় চলার সময় হেডলাইট অন রাখুন, যাতে অন্যান্য যানবাহন আপনাকে দেখতে পায়। ধীর গতিতে চলুন, কারণ ভিজে রাস্তায় ব্রেকের কার্যকারিতা কমে যায়। পাশাপাশি জলাবদ্ধ এলাকা এড়িয়ে চলুন, এতে গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। স্বাস্থ্য সুরক্ষায় সচেতন হন। ভিজে গেলে দ্রুত শুকনো কাপড় পরুন এবং গরম পানি বা চা পান করুন। পা পরিষ্কার রাখুন, বৃষ্টির পানিতে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস হতে পারে। এছাড়া বজ্রঝড়ের সময় মোবাইল ফোন ব্যবহার না করাই ভালো, এতে বজ্রপাতের ঝুঁকি বাড়ে। খোলা জায়গা বা উঁচু স্থান এড়িয়ে চলুন। বাড়ির সুরক্ষায় দরজা জানালা বন্ধ রাখুন। সম্ভব হলে বৃষ্টির পানি জমতে দেবেন না। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।